বন্ধুরা, আপনাদেরকে আজকে মাছ পরিচিতি করে দেব। সাগরের বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। এই মাছগুলোকে কোনটাকে কী নামে ডাকে সব আজকে কিছু কিছু পরিচয় করে দেব। আমাদের মৎস্য অবতরণ কেন্দ্রে কক্সবাজার যে মাছগুলো উঠে, সাধারণত যে মাছগুলো সাগর থেকে জেলেরা নিয়ে আসে, এগুলোকে পরিচয় করাই দেব। শুরুতে যেটা দেখাচ্ছে, এটা হচ্ছে স্কুইড। আর এগুলো হচ্ছে সাগরের কাঁকড়া। দেখেন, সাগরের কাঁকড়া এগুলো। সাগরে এরকম কাঁকড়া পাওয়া যায়। আর এগুলো হচ্ছে স্কুইড এগুলো। আর এগুলো হচ্ছে লবস্টার। লবস্টার চিংড়ির প্রজাতির মধ্যে সবচেয়ে বড়। এগুলোর দামও অনেক চড়া বিশ্ববাজারে। এগুলো সারা বছরে সারা বিশ্বের মধ্যে চাহিদা অনেক এগুলোর। এই চিংড়িগুলো অনেক সুস্বাদু হয় এই চিংড়িগুলো, এগুলোকে লবস্টার বলে। আর এগুলোকে স্কুইড, স্কুইড বলি আমরা সাধারণত। আর দেখেন, এখানে বিভিন্ন প্রকারের মাছ আছে। আমরা এটাকে স্থানীয়ভাবে পাতা মাছ বলি, স্থানীয়ভাবে এটাকে আমরা পাতা মাছ বলি। যারা সাধারণত উপজাতি আছে, এরাই খায় এগুলো বেশিরভাগ। এখানে কক্সবাজার উপজাতি বলেন, বড়ুয়া সম্প্রদায় যারা আছে, তারা এগুলোই খায় বেশিরভাগ এগুলো। দেখেন। তো দেখেন মাছ, বিভিন্ন প্রকারের মাছ ফ্লোরের মধ্যে রেখে দিয়েছে সাগর থেকে আনার পরে। কিছু কিছু মাছ, এগুলিও পাতা মাছ। এখানে কতগুলো হাঙ্গর আছে, এটা দেখেন হাঙ্গরও আছে। এটা কতগুলো আমরা চ্যাপ্টা হাঙ্গর বলি। আমরা এখানে হাঙ্গর আছে, পাতা মাছ আছে, বিভিন্ন প্রকারের মাছ। আমি যে নামগুলো বলতেছি সব আমরা স্থানীয়ভাবে যে নামে ডাকি। আর এগুলো হচ্ছে পোকা মাছ, এগুলো এক প্রকার পোকা মাছ বলে। এগুলো দাঁত দেখেন অনেক, যেন মানুষ খেয়ে ফেলতে পারবে এরকম দাঁত, অনেক শক্ত দাঁত। দেখেন দাঁতগুলো যেন মানুষকে খুব দাঁতের মতো অবস্থা। দেখেন মাছ। আর এটা হচ্ছে পাখি মাছ বলি আমরা। এখানে সাগরে যারা ধরে জেলে সম্প্রদায়, এরা পাখি মাছ বলে। তা অনেক লম্বা হয়, পাখির মতো, পাখির মতো লেজ আছে, সাঁতার কাটতে পারে, এই জন্য পাখি মাছ নামে। ওরা অনেক বড় হয় মাছগুলো। দেখেন, আমরা পাখি মাছ বলি এটাকে। আপনারা কি নামে ডাকেন একটু জানাবেন সবাই। আর আজকে যদি প্রথম দেখে থাকেন অবশ্যই জানাবেন। আর এগুলো হচ্ছে বোল মাছ, বোল মাছ বলি, এগুলো অনেক সুস্বাদু হয়। আর এগুলো কোরাল, কোরাল মাছ বা ভেটকি, ভেটকি মাছ। এগুলো মিঠে পানির মধ্যেও হয় আর নোনা পানির মধ্যেও হয়। নোনা পানিরগুলো, সাগরেরগুলো অনেক বড়। এগুলো দেখতেছেন রূপচাঁদা, দেখেন আমরা সাদা চাঁদা বলি, কেউ কেউ রূপচাঁদা বলে। এগুলো সাদা দুই প্রকার, এটা হচ্ছে সাদা চাঁদা, আর একটা আছে রূপচাঁদা। দেখেন বিভিন্ন প্রকারের মাছ। এগুলো সাগরের কই মাছ আছে, ভেটকি আছে, কোরাল মাছ আছে, রূপচাঁদা মাছ আছে, চিংড়ি মাছ আছে। এখানে বিভিন্ন প্রকারের মাছ দেখেন সাগরের। আর দেখেন চিংড়ি মাছ, সাগরের চিংড়ি মাছ আছে, কই মাছ, এগুলো হচ্ছে সাগরের কই মাছ। বিভিন্ন প্রকারের মাছ। এগুলো হচ্ছে ফাইসা মাছ, সাগরের ফাইসা মাছ। দেখেন, কাকিলা মাছ, কাকিলা, এগুলো হচ্ছে কাকিলা মাছ। বিভিন্ন প্রকারের মাছ দেখেন, মাছের কোনো অভাব নাই, বিভিন্ন জাত। এটা হচ্ছে পোকা মাছ, লাল পোকা বলি আমরা। এগুলো খেতে অনেক সুস্বাদু হয় এই মাছগুলো, পোকা মাছ, লাল পোকা। আপনারা কী নামে ডাকেন একটু জানাবেন, আপনারা কী নামে পরিচিত, কী নামে ডাকেন। আর প্রথম দেখে থাকলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এই মাছগুলো আজকের। দেখেন বিভিন্ন প্রকারের মাছ ওগুলোর মধ্যে। এগুলো হচ্ছে কাকিলা মাছ, লম্বাগুলো, লম্বা যেগুলো আছে এগুলো হচ্ছে কাকিলা মাছ। দেখতেছেন অনেক প্রকারের মাছ, নামও জানি তো, বেশিরভাগ মাছের নাম তো জানি না। হচ্ছে ভেটকি মাছ, ফাইসা মাছ, কোরাল মাছ, আবার এগুলো হচ্ছে সাগরের কই মাছ।
ইলিশ।
দেখেন সাগরের কই মাছ, তেলাপিয়া মাছ, সাগরের কই বলি আমরা। ইলিশ মাছের প্রজাতি। রূপচাঁদা মাছ, দেখেন বিভিন্ন প্রকারের মাছ, কই মাছ, রূপচাঁদা মাছ।
মাছের অভাব।
অনেক প্রকারের লবস্টার, কাঁকড়া, কাঁকড়া, লবস্টার। দেখেন বিভিন্ন প্রকারের মাছ বাছতেছে, অনেক অনেক মাছ। এগুলোর অনেক দাম, এই চিংড়িগুলোর অনেক দাম। এগুলো সাধারণের জনসাধারণের নাগালের বাইরে, এগুলোর দাম শুনলে অনেক দামি মাছ।
দেখেন, অনেক প্রকার মাছ। অনেক অনেক প্রকার মাছ। এটা হচ্ছে তাইল্লা মাছ, আমরা তাইল্লা মাছ বলি সাগরের। এগুলো অনেক সুস্বাদু মাছ। রুই মাছ আছে, তাইল্লা মাছ আছে। এগুলো কাকিলা, লম্বাগুলো হচ্ছে কাকিলা মাছ। এগুলো হচ্ছে আমরা মাইট্যা মাছ বলি, যেগুলো কিংফিশ বলে, মাইট্যা মাছ বলে, এগুলো মাইট্যা মাছ। এগুলো ফাইসা মাছ। আর কতগুলো নিচে যেগুলো দেখা যাচ্ছে, এগুলো ফাইসা মাছ। ফাইসা মাছ। দেখেন, অনেক প্রকারের মাছ দেখেন, বিভিন্ন প্রকারের মাছ দেখে থাকবেন। কিংফিশ, কাকিলা মাছ, ইলিশ মাছ, ইলিশ, অনেক প্রকার মাছ। এগুলো হচ্ছে কাকিলা মাছ, সাগরের কাকিলা। পুকুরেরগুলো তো অনেক ছোট ছোট হয়, কিন্তু সাগরেরগুলো অনেক বড় হয় কাকিলা। দেখেন, কিংফিশ, তাইল্লা মাছ, তাইল্লা মাছ, অনেক স্বাদের মাছ। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয়েছে একটু জানাবেন। আপনাদের একটি মাত্র কমেন্ট বা একটি কমেন্টের মাধ্যমে যে অনুপ্রেরণাটা পাই আমি, অবশ্যই একটু পাশে থাকবেন, সাপোর্ট করে। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকের মতো এখানেই।